এশিয়া কাপের সুপার ফোর পর্ব সব সময় উত্তেজনাপূর্ণ, তবে এবারের আসরে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে এখন বাংলাদেশ। পাকিস্তান শ্রীলঙ্কাকে হারানোর পর পাল্টে গেছে পুরো হিসাব নিকাশ। ফলে লিটন দাসদের সামনে তৈরি হয়েছে কঠিন সমীকরণ। শেষ দুই ম্যাচের অন্তত একটিতে জিততেই হবে, তা না হলে ফাইনালের স্বপ্ন ভেস্তে যাবে। সুপার ফোরে এখন পর্যন্ত চার দলেরই পয়েন্ট সমান 2, কিন্তু কে উঠবে ফাইনালে তা নির্ভর করছে বাকি ম্যাচগুলোর ফলাফলের উপর। বাংলাদেশ যদি দুই ম্যাচেই জেতে তবে সরাসরি ফাইনাল নিশ্চিত। এক ম্যাচ জিতলেও ফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে, তবে সেই পথ নির্ভর করছে অন্য ম্যাচগুলোর ফলাফলের উপর। তবে ফেভারিট ভারতের সঙ্গে জিতলে বাংলাদেশের জন্য সহজ হবে সমীকরণ। এশিয়া কাপে পরপর দুই জয় পাওয়ার পর বাংলাদেশ দল এখন মানসিকভাবে চাঙ্গা এবং আত্মবিশ্বাসী। অন্যদিকে এশিয়া কাপের এখন পর্যন্ত সবগুলো ম্যাচ জিতে আকাশে উঠছে ভারত। তাই ভারতের বিপক্ষে জয় পাওয়া কঠিন হলেও অসম্ভব নয়। আর সেটা যদি করে ফেলে টাইগাররা, তবে তা বাংলাদেশকে পাইয়ে দিতে পারে ফাইনালের টিকিট। তবে ভারতের সঙ্গে হেরে গেলেও থাকবে সুযোগ। সেক্ষেত্রে পাকিস্তানের ম্যাচটাই হয়ে উঠতে পারে সত্যিকারের অর্থে ফাইনালের আগে ফাইনাল। অন্যদিকে ভারতের সামনে সমীকরণটা তুলনামূলক সহজ। আজ বাংলাদেশকে হারালেই তারা নিশ্চিত করবে ফাইনাল। তবে বাংলাদেশের বিপক্ষে তারা নামবে পূর্ণ শক্তি নিয়ে। এই ম্যাচে হেরে গেলে ভারতকেও তাকিয়ে থাকতে হবে শেষ ম্যাচ পর্যন্ত। এদিকে সুপার কাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে পাকিস্তান এখন বেশ সুবিধাজনক অবস্থায়। যদি ভারত আজ বাংলাদেশকে হারায় তবে কাল বাংলাদেশকে হারালেই ফাইনালে পাকিস্তান। কিন্তু বাংলাদেশ আজ ভারতকে হারালে পাকিস্তানকে শেষ পর্যন্ত শ্রীলঙ্কার ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। শ্রীলঙ্কার অবস্থা এখন প্রায় নিরাশাজনক। তাদের ফাইনাল খেলার সম্ভাবনা আছে শুধু কাগজে কলমেই। সেই সম্ভাবনা টিকে থাকবে যদি বাংলাদেশ, ভারত ও পাকিস্তান দুই দলকেই হারায়। এরপর শেষ ম্যাচে ভারতকে হারিয়েও নেট রান রেটের জটিল সমীকরণ মেলাতে হবে। বাংলাদেশের সামনে এখন কঠিন পরীক্ষা। ভারতের বিপক্ষে জয় পেলে সুযোগ আরও উজ্জ্বল হবে, তবে পাকিস্তানকে হারানোই ফাইনালের সবচেয়ে সরল রাস্তা। ক্রিকেটে অনিশ্চয়তার নামই জয় পরাজয়ের লড়াই, আর সেই লড়াইয়ে বাংলাদেশকে টিকিয়ে রেখেছে কোটি সমর্থকের আশা। সুপার ফোরের শেষ দুই দিন ঠিক হবে বাংলাদেশ কি পারবে আবারও এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নিতে, নাকি স্বপ্ন থেমে যাবে হিসাব নিকাশের জটিল সমীকরণে। উত্তরটা জানা যাবে আজ রাতেই, কেননা এমন সমীকরণ নিয়েই আজ দুবাইয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশ সময় রাত 8:30টার দিকে মাঠে নামছে বাংলাদেশ। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।